আসসালামু আলাইকুম বন্ধুরা চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আমরা আইপিএস তৈরি করে শিখবো আমার সামনে এটি মাইক্রোলিং কোম্পানির একটি আইপিএস এর ক্যাচিং এখানে লেখা আছে মডিফাই সাইন ওয়েব ইউপিএস পাঁচশো পঞ্চাশ ভি এটি হলো পোস্ট সুইচ অর্থাৎ আইপিএস মেইন অন অফ সুইচ আমি এই টি দিয়ে পাঁচশো পঞ্চাশ ভি এ সাইন ওয়েব ফুল ডিজিটাল একটি আইপিএস তৈরি করে দেখাবো আমি একটু আইপিএস এর পিছন সাইডটি দেখাই এখানে কি কি আছে এটি হলো ফিউজ হোল্ডার এটি হলো আউটপুট কম্বাইন বা আউটপুট সকেট এখান দিয়ে ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ তার বের হবে এখানে দুটি সুইচ আছে একটি হলো চার্জ

আপনাদেরকে আরো ডিটেলসে জানাবো এই সার্কিটটি হলো আমাদের অসলোশন সার্কিট বা মাদার বোর্ড অনেকে মেইন বোর্ড বলে থাকে এই সার্কিটটি সেফটি ফার্স্ট কোম্পানির এই সার্কিটের মডেল দুই হাজার সতেরো এই সার্কিটটি পিওর সাইন একটি সার্কিট এই সার্কিটটি ব্যবহার করলে আপনি বেশ কয়েকটি সুবিধা পাবেন যেমন প্রথম সুবিধা হলো এটি আইপিএস মোডেও চালাইতে পারবেন এবং ইউপিএস মোডেও চালাইতে পারবেন দ্বিতীয় সুবিধা হলো এই সার্কিটটি ব্যবহার করলে আপনি সোলার প্যানেলের মাধ্যমে সরাসরি ব্যাটারি চার্জ করতে পারবেন এই জন্য এই সাইন ওয়েভ সার্কিটটি বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায় এবং ব্যবহারও হয় বেশি এবার একটু কানেকশন গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি এই যে দেখেন এখানে কোন কানেকশন কোথায় যাবে সবকিছু লেখা আছে এখানে একশো চল্লিশ ভোল্ট কানেকশন হবে এখানে নিউট্রাল কানেকশন হবে এখানে এসি ইন কানেকশন হবে এখানে দুইশো সত্তর ভোল্ট কানেকশন হবে এই কানেকশনটি আউটপুট এর কানেকশন তারপরে এখানে দেখেন এখানে নাইন জিরো নাইন এখানে নাইন এর একটি ট্রান্সফরমার কানেকশন হবে এখানে একটি কানেকশন আছে কিছু লেখা নেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই এই কানেকশনটাতে সরাসরি বারো কানেকশন হবে ব্যাটারি থেকে যে পজিটিভ বারো ভোল্ট আসবে এই পজিটিভটি এখানে কানেকশন হবে তারপর এইখানে যে এই ঘর ঘর দেখতে পাচ্ছেন এগুলাতে সব মসপেট বসবে ওসিলেশনের জন্য এখানে মসপেট বসাতে হবে আমরা এখানে পি পঞ্চান্ন মসপেট ব্যবহার করব। এখানে আরো কিছু কানেকশন আছে সে কানেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিই এই যে কানেকশনটা দেখতে পাচ্ছেন এখানে দুটি কানেকশন আছে একটি হলো আইপিএস এবং ইউপিএস পুট হলো চার্জিং হাই এবং লো আর এই যে এখানে কিছু কানেকশন দেখতে পাচ্ছেন এই কানেকশন গুলো হলো আইপিএস এর সামনে যে ডিসপ্লে থাকে সে ডিসপ্লের কানেকশন এবং এই যে দুটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এই টার্মিনাল দুটি হলো আইপিএস এর সামনে যে সুইচ থাকে সেই সুইচ এর কানেকশন বন্ধুরা এই সার্কিট সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলি এই সার্কিটটি কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটি সার্কিট এক কোথায় বলতে গেলে কিছু সফটওয়্যার বা প্রোগ্রামের মাধ্যমে এই সার্কিটটি চলে প্রোগ্রাম করা ছাড়া কিন্তু এই সার্কিট চালাতে পারবেন না চার্জিং সবকিছু কিভাবে করে সাধারণত এই সার্কিট প্রোগ্রাম করেই বিক্রি করা হয় আর যদি প্রোগ্রাম করা না থাকে তাহলে যে দোকান থেকে কিনবেন তাদেরকে বললেই তারা প্রোগ্রাম করে দিবে আপনাদের সারা পেলে পরবর্তীতে প্রোগ্রাম করা নিয়ে আমি একটি ভিডিও বানাবো আজকে শুধু আইপিএস বানানো এখানে দেখেন একটি আইসি ব্যবহার করা হয়েছে সতেরো আঠারো ওয়ান এই আইসিটির মধ্যে সম্পূর্ণ প্রোগ্রাম ইনস্টল করা থাকে এখানে আট পিনের আরেকটি আইসি আছে এম এই আইসিটি চার্জিং সেকশনের জন্য ব্যবহার করা হয়েছে বন্ধুরা এই ছিল আমার এই সার্কিট নিয়ে আপনাদের সাথে আলোচনা আমি এই সার্কিট সম্বন্ধে যা বললাম এগুলো সব বেসিক জিনিস এই সার্কিট সম্বন্ধে আরো অনেক কথা আছে কিন্তু সেগুলো একটি ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে এবার আমি সার্কিটের মধ্যে মসপেট গুলো লাগাবো এগুলো হলো আমার সেই মসপেট এখানে ছয়টি মসপেট আছে এই মসপেট এর মান হলো পি আমাদের এই জাতীয় দুটি হেডসেন্ট লাগবে এই হেডসেন্ট গুলো আমরা আগে থেকে ফোটো করে রেখে দিয়েছি এই গুলোর সাথে মসপেট গুলো দিয়ে লাগানো থাকবে আমি প্রথমে হেডসেন্ট গুলো সাথে লাগিয়ে ফেলবো বন্ধুরা আপনাদের কারো যদি এই আইপিএস এর ডায়াগ্রামটি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ডায়াগ্রামটি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন আরেকটি কথা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না কারণ মাঝে মাঝে দেখা যায় আপনারা ভিডিওটি কেটে কেটে দেখেন এবং কমেন্ট করেন এটা কেন দিলেন না ওটা কেন দিলেন না এটা কিভাবে হলো আমি সব সময় চেষ্টা করি সবকিছু আপনাদেরকে ডিটেইলসে জানানো তারপরও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে ডেসক্রিপশনে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে WhatsApp এ আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে ইলেকট্রনিক্স বিষয় নিয়ে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে হবে কি সার্কিটের অনেক ছোটখাটো বিষয় আছে যেগুলো আপনারা জানতে পারবেন আমি হিটসিন দুটি নাট বল দিয়ে সার্কিটের সাথে সেট করে নিলাম এবার আমি mosfet গুলো সেট করব বন্ধুরা মসফেট গুলো সার্কিট এবং হিপসিনের সাথে সংযোগ করা শেষ বন্ধুরা আপনাদেরকে একটি জিনিস দেখাই এখানে কিন্তু আমরা ছয়টি মসফেট ব্যবহার করেছি এই সাইডে তিনটি ওই সাইডে তিনটি দুই সাইড মিলে ছয়টি মসফেট এখানে কিন্তু মসফেট ব্যবহার করা যায় বারোটি এই সাইডে ছয় পিস এবং ওই সাইডে ছয় পিস এই সার্কিটটি দিয়ে এক হাজার ভিএ পর্যন্ত আউটপুট বের করা যায় সেজন্যই এখানে ছয়টি ছয়টি বারোটি মসফেট এর ডাইমেনশন দেওয়া আছে তবে একটা জিনিস মাথায় রাখবেন এই সাইডে যে ঘরগুলোর মধ্যে মসফেট ব্যবহার করবেন ঠিক অপজিট সাইডেও সেম ঘরেই মসফেট গুলো ব্যবহার করবেন যদি দুই সাইডের মসফেট মিল না খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভোল্টেজ আসবে না বা মসফেট ফুটে যাবে বা ট্রান্সফরমার ক্ষতি হবে এবার আমি সার্কিটটি সোল্ডারিং করবো বন্ধুরা আমার সোল্ডারিং করা শেষ এবার আমি নাট দুটো একটু ভালো করে সোল্ডারিং করে দিব কারণ এই নাট দিয়ে অনেক ভোল্টেজ ট্রান্সফরমায় ঢুকে এবং সে ভোল্টেজের কারণেই কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয় আমার সার্কিটের শেষ এবার একটু থিনার দিয়ে যে গুলো করলাম সে জায়গাগুলোই পরিষ্কার করে দিবো এবার একটি কেবল সোল্ডারিং করব এই কেবলটি হলো ব্যাটারির নেগেটিভ কেবল ব্যাটারির নেগেটিভ টার্মিনালটা এখান থেকেই কানেকশন হবে প্রিয় বন্ধুরা সার্কিটের সাথে সর্বপ্রকার সোল্ডারিং আমার শেষ এবার আমি এই সার্কিট আইপিএস কেচিং এ সেট করব। এটি হলো আমাদের ব্যাটারি নেগেটিভ টার্মিনাল এবং এই তারটি হলো আমাদের ব্যাটারি পজিটিভ টার্মিনাল বন্ধুরা পজিটিভ টার্মিনালটা একটু ভালো করে দেখেন পজিটিভ টার্মিনালটা কিন্তু আমি ট্রান্সফরমার মাঝখানের কেবলটি থেকে কানেকশন করেছি এই ট্রান্সফরমারটা কিন্তু বারো জিরো বারো ট্রান্সফরমার এই ট্রান্সফরমার গুলো স্কোয়ার ওয়ে এসে ব্যবহার হয়ে থাকে আমার এই জাতীয় কিছু টেক লাগবে এই টেকগুলোর উপরে সার্কিটটা আমি বসিয়ে রাখবো সার্কিটে ফিটিং করা শেষ এবার আমি কানেকশনগুলো করব এটি হলো আমাদের 9 বল 10 ট্রান্সফরমার সর্বপ্রথম এই ট্রান্সফরমার কানেকশনটি আমি করব এখানে লেখা আছে 909 তাই আমি ট্রান্সফরমার কানেকশনটি এখানে করে দিলাম এবার আমি সরাসরি সার্কিটে 12 ভোল্ট কানেকশন দেব ইটারটি আমার সরাসরি 12 ভোল্ট ইটারটি ব্যাটারির যে পজিটিভ টার্মিনাল আছে সেই তারের সাথে কানেকশন করা রয়েছে এই টার্মিনালটির সাথে সরাসরি 12 ভোল্ট কানেকশন হবে এখানে লিখা নাই বা লিখা ছিল উঠে গেছে এবার এখানে কিছু কেবল আছে এই কেবলগুলো হলো আইপিএস এর সামনে যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লের কেবল এবং কেবল এই দুটো তার সুইচের কেবল এই কানেকশন টি সুইচের কানেকশন তাই আমি এই দুটি তার এখানে কানেকশন করে দিব এবার এই কেবলটি কানেকশন করব এই কেবলটি হলো আমাদের আইপিএস এর সামনে যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লে কেবল কানেকশন করার সময় মনে রাখবেন এই সাইডটা সার্কিটের বাইরের দিকে থাকবে এগুলো সব কানেক্টর বা বেস সিস্টেম জাস্ট খালি ধাক্কা দিয়ে বসিয়ে দিলেই হয় এবার এই কেবলটি কানেকশন করব এই কেবলটি হলো আইপিএস এর পিছনে দেখেন এই যে আইপিএস মোড এবং হাই লো অর্থাৎ চার্জিং হাই লো এই দুটো যে সুইচ আছে এই দুটো সুইচের কানেকশন আমি এই কেবল টি এখানে কানেকশন করে দেব বন্ধুরা এই সার্কিট সম্বন্ধে আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি কারণ এই সার্কিটের মধ্যে সর্বপ্রকার ডাইমেনশন দেওয়া আছে কোন কানেকশন কোন জায়গায় পড়বে এবার আমি এখানে যে কানেকশন গুলো আছে এই কানেকশন গুলো করব এই কানেকশন গুলো করার জন্য আমার ছোট ছোট কিছু কেবল লাগবে এখানে আইপিএস এর আউটপুট সকেটের নিউট্রাল পোলিটি এখানে সর্বপ্রকার নিউট্রাল গুলো কানেকশন থাকবে আমাদের মেইন এসি কোটের যে নিউট্রালটা আছে আমি সেই নিউট্রালটি এখানে সোল্ডারিং করে দিচ্ছি এবার এখানে যে কানেকশন গুলো আছে এই কানেকশন গুলো করবো তাই একটু সোল্ডারিং মেরে দিচ্ছি এবার এক এক করে আমি এখানে পাঁচটা তার সোল্ডারিং কৰুক আমি এক এক করে পাঁচটি তারিখ কানেকশন করে নিলাম এই যে প্রথম কেবল টা আছে এই প্রথম কেবলটি আমি সকেটের আউটপুট পলে কানেকশন করে দিব এখানে সার্কিটে দেখেন এখানে আছে আউটপুট এই আমাদের তার টি দিয়ে কিন্তু কেবলটি যেখানে কানেকশন করেছে সেখানে লেখা আছে দুইশো সত্তর ভোল্ট অর্থাৎ এই কেবলটি ট্রান্সফরমার কানেকশন হবে ট্রান্সফরমার জন্য আরো দুটি কেবল আসবে সেগুলো একসাথে কানেকশন কর এবার তিন নাম্বার কেবলটি কানেকশন করব। এখানে দেখেন লিখা আছে এসি ইন অর্থাৎ এই কেবলটি আমাদের আমাদের ফিউজ এর সাথে কানেকশন হবে অর্থাৎ ফিউজ যে হোল্ডারটা আছে ওখানে দেখেন একটি কানেকশন ফাঁকা আছে সেখানে এই কেবলটি কানেকশন করে দিব এবার চার নাম্বার কেবলটি কানেকশন করব এখানে দেখেন লেখা আছে এন অর্থাৎ নিউট্রাল এই কেবলটি আমাদের নিউট্রালে কানেকশন হবে আমি কিন্তু আগেই বলে দিয়েছি আমাদের সর্বপ্রকার নিউট্রাল এক জায়গায় কানেকশন হবে তাই আমি আউটপুট সকেটে নিউট্রাল বলে কানেকশন করে দিলাম এবার পাঁচ নাম্বার কেবল এখানে লেখা আছে একচল্লিশ ভোল্ট এই কেবলটি ট্রান্সফরমার কানেকশন হবে আমি আগেই বলেছি ট্রান্সফরমার কানেকশন গুলো আমি একসাথে করবো তাই আমি কেবলটি ট্রান্সফরমার কাছে নিয়ে গিয়ে রাখলাম এবার একটি এক্সট্রা নিউট্রাল কানেকশন করে রাখলাম কারণ আমাদের ট্রান্সফর্মার সাথে একটি নিউট্রাল সংযোগ করতে হবে এবার এই তার দুটি কানেকশন করব এই তার দুটি নাইন ভোল্ট ট্রান্সফরমার এই তার দুটির মধ্যে যে কোনো একটি তার নিউট্রালে কানেকশন করব এবং একটি তার আমাদের ফিউজ হোল্ডারের সাথে কানেকশন হবে অর্থাৎ আমাদের যে এসি ইনপুট আছে এসি ইনপুটের সাথে কানেকশন হবে এবার একটু কেবলটাই দিয়ে কেবলগুলো সব ড্রেসিং করে নিব প্রিয় বন্ধুরা এবার আমি ট্রান্সফর্মার কানেকশন গুলো দেখাবো এখানে দেখেন লেখা আছে দুইশো সত্তর ভোল্ট আমরা এই তার টি দুইশো সত্তর করেছিলাম ট্রান্সফর্মার বাম দিকের এই পোলটি হল নিউটন এবং এর এখান কিন্তু আমাদের আইপিএস আউটপুট বের হবে যেটি সরাসরি যায় সার্কিটে ঢুকছে এবং সার্কিট থেকে রিলের মাধ্যমে এক্সচেঞ্জিং করবে ভোল্টেজ গুলো এখানে আরো দুটো তার দেখতে পাচ্ছেন এগুলো হলো চার্জিং পোল একটি হলো একশো চল্লিশ ভোল্ট এবং একটি হলো একশো আশি ভোল্ট এবার আমি তার গুলো কানেকশন করবো সর্ব প্রথম দুইশো সত্তর ভোল্টের তারটি কানেকশন করলাম এবার নিউট্রলের তারটি কানেকশন করে দিলাম এবার এই একশো চল্লিশ ভোল্টের তারটি কানেকশন করবো এই একশো চল্লিশ ভোল্টের তারটি দেখেন এই যে সার্কিট থেকে কিন্তু সরাসরি নিয়ে আসছি এই তারগুলো আমি শুরুতেই নিয়ে আসছি আমি আপনাদেরকে বলেছিলাম আগে যে এই তারগুলো আমি ট্রান্সফর্মার তারগুলো আমি পরে কানেকশন করবো প্রিয় বন্ধুরা দুই তিনটা কানেকশন করলে আমাদের সর্বপ্রকার কানেকশন শেষ এই তারটি কুলিং ফ্যানের তার এটি এখন কানেকশন করবো না কুলিং ফ্যানটি একটু প্রবলেম কিন্তু কোন জায়গায় কানেকশন হবে আমি দেখিয়ে দিব এবার এই দুটো কেবল কানেকশন করবো কেবলের মাথাগুলো আপনার এইভাবে করে বল করে নেবেন চাইলে কেবল লাক্স লাগাই নিতে পারেন এই দুটো কেবল কিন্তু খুব ভালোভাবে হিট সাথে লাগাতে হবে কারণ এই দুটো কেবল দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভোল্টেজ ট্রান্সফরমার প্রবেশ করবে যেটাকে আমরা বলে থাকি অসিলেশন তাই এই জায়গাটায় যেন কোনো প্রকার লুজ না থাকে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবে বন্ধুরা আমার পুরো আইপিএস এর সর্বপ্রকার কেবল কানেকশন শেষ এবার আমি আইপিএস এর সাথে ব্যাটারির কানেকশন করব বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটি কানেকশন করতেছি এই ব্যাটারিটি 100 এম্পিয়ারের একটি পানি ব্যাটারি আমি জাস্ট ব্যাটারিটি কানেকশন করেছি আর কোনো কিছু কানেকশন করিনি এখানে দেখেন লেখা আসতেছে এ সিমেন্ট ফেল এরপরে মোড হলো ইনভার্টার মোড এখানে লেখা আছে মাইক্রোলিং আইপিএস এটা হলো আইপিএস এর নামটা এখানে লেখা আছে চাইলে আপনারা আপনাদের নিজের নামও এখানে লিখতে পারবেন এসি কোডটি লাগানোর সাথে সাথে দেখেন পুঁত করে একটি শব্দ হয়ে উঠলো অর্থাৎ আমাদের আইপিএস টি এখন রেডি এখানে দেখেন লেখা মেইন অন দুইশো আঠারো ভোল্ট ব্যাটারি চার্জিং এখানে দেখাচ্ছে ব্যাটারি লেভেল ব্যাটারিতে কতটুকু পরিমাণ চার্জ আছে বন্ধুরা আমার কাছে একটি ড্রিল মেশিন আছে এই ড্রিল মেশিনটি চারশো পঞ্চাশ ওয়াট এই ড্রিল মেশিনটি আমি আপনাদেরকে আইপিএস মোড বা ইনভার্টার মোডে চালিয়ে দেখাবো এই আমি আইপিএস এর পিছনে যে সকেট আছে সেখানে ড্রিল মেশিনের প্লাগটি ঢুকিয়ে দিলাম এবার আমি সুইচটি বন্ধ করে আইপিএস পি এস মোটে চালাবো ড্রিল মেশিনটি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু সুইচটি বন্ধ করে রেখেছি এবার আমি আপনাদেরকে একটু চার্জিং ভোল্টেজটা ম্যাপে দেখাবো এই জন্য আমাদের একটি অন মিটার লাগবে মিটারটি আমি এম্পিয়ারে সিলেক্ট করে নিব মিটারে ছয় এম্পিয়ার দেখাচ্ছে সিক্স একটা কথা মনে রাখবেন যে কোনো ব্যাটারি সবসময় টেন পার্সেন্টে চার্জ হয় আমার এটি একশো এম্পিয়ার ব্যাটারি ওই হিসেবে দশ এম্পিয়ারে চার্জ হওয়ার কথা ব্যাটারিতে আমার প্রায় এইটি পার্সেন্ট চার্জ আছে এই জন্য আমার সিক্স এম্পিয়ার দেখাচ্ছে কারণ স্টার্টিং এ আপনার টেন এম্পিয়ার নেবে কিন্তু পরবর্তীতে যখন চার্জটা ফুল হয়ে আসবে তখন আস্তে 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 এম্পিয়ারটা কমে যাবে এখানে এটি হলো কুলিং ফ্যান এই কুলিং ফ্যানটা একটু নষ্ট হয়ে

দুইশো আঠারো উনিশ এটা হলো আইপিএস এর ভোল্টেজ এই ভোল্টেজ কিন্তু আপনি লোডে গেলেও কমবে না কারণ এটি হলো সাইন ওয়েব আইপিএস বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের আইপিএস আইপিএস কিন্তু একবারই রেডি এই ছিল আমাদের আইপিএস এর অ্যাসেম্বলি এখন শুধু আইপিএস এর কাভারটি লাগিয়ে দিলেই আমরা যে কোনো জায়গায় আইপিএস টি ব্যবহার করতে পারব আইপিএস এর কোনো জায়গায় যদি কোনো কিছু বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন আজ এ পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ